আমি অনেক চিন্তা ভাবনা করে এই রুটিনটা বানিয়েছি এবং তোমার জায়গায় যদি আমি স্টুডেন্ট, তুমি এই রুটিন দেখে আমি খুশি হয়ে যেতাম, কারণ চারপাশে যেই রুটিন সেই রুটিন থেকে এই রুটিনটা তোমাকে অনেক অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। কম্বাইন টপ চারটে আমরা শিক্ষার্থী যে ফার্স্ট হবে তাকে দশ হাজার টাকা প্রাইজ দিব। প্রাইজ মানে চেয়েও বড় চান্স, প্রাইজ মানে চেয়েও বড় কি চান্স, এক্সাম দিয়ে ফার্স্ট হইছো বাট তুমি মেডিকেলে চান্স পেলে না, ওই দশ হাজার টাকার কোনো ভ্যালুয়েশন আছে? কোনো ভ্যালুয়েশন নাই। সেই চান্সটা যেন হয় সেই জন্য আমরা তোমাদেরকে কিন্তু ওইভাবেই গড়ে তুলবো, ওইভাবেই তোমাদের আগাবো। এই যে এমডি রনি আকন্দ যে নামটা তুমি দেখতে পাচ্ছ, এই রনি আকন্দ হচ্ছে যে এখন এই নিয়ে আমাদের ফার্স্ট ছিল এক্সামে, উনি কিন্তু হচ্ছে ঢাকা মেডিকেলে চান্স পেয়েছে এবং উনিশতম হয়েছে, ডিএমসি উনিশতম হয়েছে। কারণ এই কোর্সের পেমেন্ট কত? তোমরা অনেক পেমেন্ট ভাবছো, কিন্তু না, পনেরো নভেম্বর পর্যন্ত এই কোর্সের পেমেন্ট মাত্র চারশো নিরানব্বই টাকা। ইয়েস, ভাবতে অবিশ্বাস্য হলেও পকেটে থাকা এই একটি নোট, পকেটে থাকা এই একটি পাঁচশো টাকার নোট ব্যবহার করলেই তুমি ভর্তি হতে পারবা the Alpha the last run final model test ব্যাচে। আসসালামু আলাইকুম সকলকে, আশা করি ইউটিউববাসী স্টুডেন্টরা ভালো এবং সুস্থ রয়েছে। আমরা কিছুক্ষণ আগে লাইভের মাধ্যমে আমাদের হচ্ছে the last run final model test ব্যাচটা লঞ্চ করে দিয়েছি। ফেসবুক লাইভে একটা ইভেন্ট ছিল, ফেসবুক লাইভ ইভেন্টের মাধ্যমে লঞ্চ করেছে। অলরেডি সেখানে কিন্তু চব্বিশটা স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। সেই ভিডিওটা শুট করে আপলোড দিতে দিতে আশা করছি এই সংখ্যা ফিফটি প্লাস ছড়িয়ে যাবে, যে অলরেডি আমাদের last run final model test ব্যাচে পঞ্চাশ প্লাস স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে, তুমি ধরে নিতে পারো। অলরেডি আমাদের alpha six, six point one, six point O S, six point one S এর মূল course, exam batch, offline batch মিলিয়ে আমাদের প্রায় পঁচিশশো প্লাস শিক্ষার্থী আমাদের সাথে যুক্ত রয়েছে। That means এই ফাইনাল মডেল টেস্টটা আমরা হোপস আরো এক হাজার দুই হাজার স্টুডেন্ট হয়তো আমাদের সাথে, বা আরো কত নাম্বার স্টুডেন্ট যুক্ত হয় আমরা জানি না, দোয়া করছি আল্লাহর কাছে সর্বোচ্চ নাম্বার স্টুডেন্ট ভর্তি হয়। সো একটা বিশাল সংখ্যক স্টুডেন্ট কিন্তু আমাদের সাথে একসাথে ফাইনাল মডেল টেস্টটা দিবে। সো সেই final model test batch, the last run batch কিন্তু আমাদের লঞ্চ হয়ে গেছে। সেই ব্যাচটা লঞ্চিং লাইভ ভিডিও আমি ইউটিউবে আপলোড দিয়েছি। ছোট্ট করে আমি জাস্ট হচ্ছে যে আমাদের ব্যাচে কি কি থাকছে সেটা এই ভিডিওতে বলি। যারা বড় ভিডিও দেখতে চাও না তারা যেন এই ছোট ভিডিওর মাধ্যমে অন্তত জানতে ও বুঝতে পারো যে আমাদের কোর্স ফিচারগুলোর মধ্যে কি কি রয়েছে। সো এই লাস্ট রান ব্যাচটা আমাদের একটা ফ্ল্যাগশিপ কোর্স, যেই কোর্সের মাধ্যমে আমরা তোমাদেরকে শেষ মুহূর্তে মেডিকেল অ্যাডমিশনের প্রিপারেশন নেওয়া হয়। এবং এই ব্যাচটা গত বছর আমাদের রান করেছে, প্রতি বছরই আমাদের ফাইনাল মডেল ব্যাচ থাকে, নতুন একটা নামে নতুন ধাঁচে লঞ্চ করে এটা গত বছরে। সো এটা বলতে পারো last run batch two. So এই লাস্ট রান ব্যাচে আমরা তোমাদের জন্য রাখছি একুশটা এক্সাম। অনেক বেশি এক্সাম রেখে তোমাকে শুধু শুধু বিরক্ত করা না, কারণ আমি অনেক জায়গায় রুটিন দেখছি যে অনেক এক্সাম যেটা আসলে বিরক্তিকর, এত এক্সাম তুমি দিবা কিভাবে? সবাই তেরো চোদ্দ পনেরো তারিখ থেকে এক্সাম শুরু করে এক্সাম রাখতে তিরিশটা চল্লিশটা দেওয়ারই তো সময় নেই। সো আমরা একদম the minimalistic, যেটা তোমার দরকার মেইন জায়গা, একুশটা এক্সাম এবং বারোটা সাজেশন এবং অ্যানালাইটিক ক্লাস। যেহেতু এবছর মেডিকেল অ্যানালাইটিক প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, আমি তোমাদের কিন্তু একটা অ্যানালাইটিক ক্লাসও দিয়েছিলাম। সো হচ্ছে যে আমাদের বারোটা সাজেশন এবং অ্যানালাইটিক ক্লাস হচ্ছে যে আমরা তোমাদেরকে দিব।
যেই ক্লাসগুলো করলে তোমার ইনশাল্লাহ মেডিকেলে কঠিন যা আসতে পারে সেই ভয়ভীতি তোমাদের কিন্তু দূর হয়ে যাবে। সো একুশটা এক্সাম আছে আমাদের। সেই এক্সাম গুলোকে আমরা সাজিয়েছি যেভাবে, সেটা হচ্ছে আমার কথা হচ্ছে কি বাবারা মায়েরা, সেটা হচ্ছে যে তোমাকে অবশ্যই প্রথমবার রিভিশনটা ভালো করে দিতে হবে, কারণ তোমাদের অলরেডি একবার পড়া শেষ। First revision, second revision, third revision. আমি রুটিনটা এমন ভাবে সাজিয়েছি যেন তোমার মিনিমাম তিনবার পড়া হয়ে যায় পুরো বই, কারণ মেডিকেল অ্যাডমিশনের আগে মিনিমাম তিন থেকে চারবার রিভিশন দিয়ে না গেলে মেডিকেল এক্সাম হলে কিচ্ছু মনে থাকবে না। সো মিনিমাম তিনবার যেন হচ্ছে যে তোমার রিভিশন হয়, সেটা হচ্ছে যে আমাদের টার্গেট। সো তিনবার রিভিশনের জন্য হচ্ছে যে আমরা তোমাদের পেপার ফাইনাল এক্সামে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি। দশটা পেপার ফাইনাল এক্সাম নিবে, ভাগে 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 এমন ভাবে এক্সাম সাজিয়েছি যেন তোমার রিভিশনটা খুব ফ্যান্টাস্টিক হয়ে থাকে। ফার্স্ট রিভিশন, সেকেন্ড রিভিশন দিবা তুমি সাবজেক্ট ফাইনালের সময়, সাবজেক্ট ফাইনালের সময় সেকেন্ড রিভিশন হবে, থার্ড রিভিশন হবে ফাইনাল মডেল টেস্টের সময়। সো আমরা দশটা পেপার ফাইনাল, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সবাই করে কি ফাইনাল মডেল টেস্ট বাড়াতে চায়? নো, সবচেয়ে ইম্পর্টেন্ট পেপার ফাইনাল, সবচেয়ে ইম্পর্টেন্ট পেপার ফাইনাল। সো দশটা পেপার ফাইনাল, চারটা সাবজেক্ট ফাইনাল, ছয়টা ফাইনাল মডেল টেস্ট রেখেছি এবং একটা প্রিভিয়াস ইয়ার এবং অনুশীলনের উপর এক্সামও আমরা তোমাদের রেখেছি। ক্লাসের ক্ষেত্রে বায়োলজিতে প্রশ্ন যদি একটু প্যাঁচায়, বায়োলজিতে প্যাঁচাবে সবার আগে। সো বায়োলজিতে উপর আমি চারটা সাজেশন এবং অ্যানালাইটিক ক্লাস নিব, কোন জায়গায় কোন চিপা থেকে কঠিন কি আসতে পারে না আসতে পারে, কোন জায়গায় ট্রু ফলস বেশি দিতে পারে, আমি সেটা গুছিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো বায়োলজির চারটা ক্লাস হচ্ছে আমরা তোমার আমি নিব আমি আমি নিব তোমাদের বায়োলজির চারটা ক্লাস। একটা রসায়ন নিয়ে তোমরা ভয় পাচ্ছ, রসায়নের ম্যাথ আসবে ভাইয়া, ফিজিক্সের ম্যাথ আসবে, কোনো সমস্যা নেই। রসায়নের ম্যাথ যত টাইপ আসতে পারে শান্ত ভাইয়া সব দেখিয়ে দিবে, ম্যাথ ফিজিক্সের ম্যাথ যত টাইপের আসতে পারে রাফি ভাইয়া দেখিয়ে দিবে। সো হচ্ছে রসায়ন ম্যাথ ক্লাস এবং suggestion class, physics math class এবং সাজেশন ক্লাস, দুইটা ক্লাস এখানে আমরা দিব। আমাদের জিকে সাজেশন ক্লাস নিবে তোমাদের সারাপু, জিকে ইংলিশ থেকে যা যা আসতে পারে তা জিকে ইংলিশ আলাদা আলাদা সাজেশন ক্লাসে গুছিয়ে দেবে। মানবিক গুণাবলী ও প্রবণতা নিয়ে তোমরা অনেক আতঙ্কে আছো, কোনো আতঙ্কের জায়গা নাই। মানবিক গুণাবলী এবং প্রবণতা সুন্দরভাবে তোমাকে গুছিয়ে দেওয়া হবে, কিন্তু যা যা লাগবে মানবিক গুণাবলী এবং প্রবণতা থেকে তুমি সুন্দর মতো কিন্তু পড়তে পারবে। সাম্প্রতিক বিষয়াবলীর ক্লাস, যে মেডিকেলে জিকে সবচেয়ে বেশি সাম্প্রতিক বিষয়াবলী থেকে কিন্তু আসতেছে, সো সাম্প্রতিক বিষয়াবলীর ক্লাসও আমরা তোমাদেরকে গুছিয়ে দিব। সো ভয় পাওয়ার যে জায়গা, সাম্প্রতিক বিষয়াবলী গুছিয়ে দেওয়া হবে। মানবিক গুণাবলী প্রবণতা থেকে কি আসবে বুঝতেছি না, বোঝার কোনো দরকার নাই, আমরা আছি না, আমরা তোমাদেরকে একদম এমন ভাবে গুছিয়ে দিব যেন প্রশ্ন যেখান থেকেই আসুক মানবিক গুণাবলী এবং প্রবণতাতে তুমি সর্বোচ্চ ভালো করতে পারো। তারপর দেখো আমরা তোমাদেরকে এবার কোনো বই পাঠাচ্ছি না, কারণ বই পাঠালে কুরিয়ার করা আসলে হচ্ছে যে শেষ মুহূর্তে বাচ্চার এত প্যানিক থাকে দেখা গেছে টেন পার্সেন্ট বাচ্চা কুরিয়ার গুলা কালেক্ট করতে পারে না, এবং এত বই তাদের কাছে, কারণ এখন তো বাচ্চারা শুধু অনলাইনে পড়তে হয় না, অনলাইন অফলাইন তিন চারটা কোচিং মিলে এত বই, সে বই সামলাইতে পারে না। এর চেয়ে ভালো আমি তোমাকে পিডিএফ বই দিব, কোনো হ্যাসেল নাই। সো আমরা চারটা পিডিএফ বই তোমাদের দিব, একটা সাজেশন বুক, কি কি পড়তে হবে তার suggestion, extra info hero book, যা যা এক্সট্রা ইনফো তোমার দরকার সুন্দর করে বায়োলজি এবং কেমিস্ট্রি সাজিয়ে আমরা extra info hero book ready করেছি।
মানবিক গুণাবলী ও প্রবণতা বুক, যে মানবিক গুণাবলী এবং প্রবণতার যা যা তোমার দরকার তা তা গুছিয়ে দিব আমরা মানবিক গুণাবলী ও প্রবণতা বুকের মধ্যে। সাম্প্রতিক বিষয়াবলী বুক, সাম্প্রতিক বিষয়াবলীর মধ্যে যা যা দরকার তা গুছিয়ে দিব আমরা সাম্প্রতিক বিষয়াবলী বুকের মধ্যে। তো চারটা পিডিএফ বুক আমরা তোমাদেরকে টাইমলি প্রোভাইড করব যেন তোমার প্রিপারেশনটা টপ নচ হতে পারে। সো পিডিএফ বুক কোনো হ্যাসেল নেই, অনলাইনে দিয়ে দিব, অনলাইনে দেখবা, হ্যাসেল ফ্রি। কারো যদি মন চায় প্রিন্ট করে পড়তে, প্রিন্ট করে পড়ো। সো হচ্ছে যে তুমিও হ্যাসেল ফ্রি, আমিও হ্যাসেল ফ্রি। তো চারটা পিডিএফ বুক আমরা তোমাদেরকে প্রোভাইড করবো। আমাদের এক্সামটা তুমি যদি চিন্তা করো যে ভাইয়া অফলাইনে আমার বাসা থেকে অফলাইন সেন্টার অনেক দূরে, আমি শুধু অনলাইন এক্সাম দিতে চাই, বাট এই যে ওএমআর পূরণের যে বিষয়টা ভাইয়া সেটা তো হচ্ছে না। কেন হবে না? আমরা তো তোমাদেরকে ওএমআর ওএমআর মুডেও তুমি এক্সাম দিতে পারবে আমাদের ওয়েবসাইট থেকে, সেই ফ্যাসিলিটিসও কিন্তু আমাদের রয়েছে। সো আমাদের ওয়েবসাইটে তুমি হচ্ছে শুধু অনলাইনে এক্সাম দাও অথবা ওএমআর বেসড এক্সাম দাও, দুইটার সুযোগই কিন্তু আমাদের অনলাইনে রয়েছে। সো এই ওএমআর এর পিডিএফ দেওয়া থাকবে, জাস্ট প্রিন্ট আউট করে তুমি হচ্ছে যে এক্সামটা সে মুড আছে আমাদের ওএমআর মুড সিলেক্ট করে ওএমআর এক্সাম দিবা। সো হচ্ছে বাসায় বসে অনলাইনে বসে অফলাইনের ফিলিং পাওয়ার সুযোগ কিন্তু ব্যাটলস অফ বায়োলজি তোমাকে দিচ্ছে। নেক্সট আমাদের যে কথাটা সেটা হচ্ছে এক্সট্রা ফিচার আর কি কি দিবেন। তোমাদের তো খালি ভাই আর কি আর কি আর কি আছে, ঠিক আছে, আর কি কি দিবেন, ঠিক আছে। তাহলে এক্সট্রা ফিচার আমাদের আর কি কি দিবেন, দেখো একটা হচ্ছে দাগানো বইয়ের পিডিএফ, এক নম্বরে কি দাগানো বইয়ের পিডিএফ, দুই নম্বরে অনুশীলনী আর্কাইভ ক্লাস, এক নম্বর কি দাগানো বইয়ের পিডিএফ, দুই নম্বর কি অনুশীলনী আর্কাইভ ক্লাস, তিন নম্বর কি বিগত বছরের আর্কাইভ ক্লাস দিব, দাগানো বইয়ের পিডিএফ দিয়ে দিব আমরা একদম আপডেটেড। অনুশীলনী ক্লাস চাচ্ছ ভাইয়া, অনুশীলনীর সলভ ক্লাসগুলো ভাইয়া, অনুশীলনীর এমসিকিউ গুলো, নো প্রবলেম, অনুশীলনী আর্কাইভ ক্লাস দিব। বিগত বছরের আর্কাইভ ক্লাস দেন ভাইয়া, বিগত বছরের আর্কাইভ ক্লাসও দিব, বিগত বছরের মেডিকেল ডেন্টাল আসা প্রশ্ন গুছিয়ে আর্কাইভ ক্লাসে দিয়ে দিব। ওয়েবসাইট বেসড সলভ, পুরো সলভ শিটটা ওয়েবসাইটে থাকবে, যে কোনো সময় নিজে দেখতে পারবে। সম্মিলিত top chart, combine top chart, combined analysis, তোমার মার্ক অ্যানালাইসিস করতে পারবে তুমি ওয়েবসাইট থেকে। কম্বাইন্ড টপ চার্টও পেয়ে যাবে তুমি ওয়েবসাইটে, যে তোমার মার্ক কত আসতেছে এটা কিন্তু তুমি ওয়েবসাইট থেকে দেখতে পারবা, এবং কম্বাইন্ড গড়ে কত আসতেছে, কে কত ভালো করতেছে সেটাও আমাদের ওয়েবসাইট থেকে কিন্তু দেখতে পাচ্ছ। সো আমরা যদি রুটিনটা একটু তোমাকে এক্সপ্লেইন করি, সো রুটিনে আমার ফোকাস কিন্তু পেপার ফাইনালের দিকে, কারণ পেপার ফাইনাল ফার্স্ট পড়াশোনা সেটা ভালো হইতে হবে। দেখো, সো আমি তোমার রিভিশনটাকে তিন ভাগে ভাগ করছি, তেরো দিন, ছয় দিন, ছয় দিন। সো আমাদের কোর্সটা শুরু হচ্ছে চোদ্দ তারিখ থেকে। চোদ্দ তারিখ থেকে আমি তোমাদের একটা ক্লাস দিব, সেটা হচ্ছে botany chapter one to five suggestion এবং অ্যানালাইটিক ক্লাস। পনেরো তারিখে botany chapter one to five এর উপর তুমি এক্সাম দিবে। দেখো বায়োলজিতে আমি চার ভাগ এক্সাম নিতে চাই। কেন নিতে চাই? কারণ মেডিকেল পরীক্ষায় চান্স ডিপেন্ড করে বায়োলজির উপর, এটা আমি বলবো না, বাট বায়োলজি তোমাকে কনফিডেন্স দিবে। তুমি মেডিকেল ভর্তি পরীক্ষায় বায়োলজি ভুল দাগাইলেই দেখবা তোমার খারাপ লাগবে, বায়োলজি প্রশ্ন পারতেছো না তোমার খারাপ লাগবে যে হ্যাঁ আমি বায়োলজি পারতেছি না, আমি তোমরা মেডিকেলেই চান্স পাবো না। আর বায়োলজি পরীক্ষা যদি ভালো হয়, কেমিস্ট্রি ফিজিক্স খারাপ হইলেও মনে হবে যে না আমি তো ফুল ট্র্যাকে আছি, এবং তখন তোমার মাইন্ডটা ভালো কাজ করবে, পরীক্ষাটা তোমার ভালো হবে।
সো আমাদের হচ্ছে পনেরো নভেম্বর আমরা বোটানি চ্যাপ্টার ওয়ান থেকে ফাইভ হচ্ছে তোমাদের পড়াবো। So botany chapter one to five এটা এক্সাম হবে পনেরো তারিখ, ষোলো তারিখ botany chapter six to twelve, সতেরো তারিখ zoology chapter one to five, আঠারো তারিখ zoology chapter six to twelve. So চার ভাগে আমরা চারটা পরীক্ষা নিব। বায়োলজি একদম জম্পেশ পড়াশোনা যেন তুমি করতে পারো। সেটা হচ্ছে যে আমাদের বায়োলজির বিষয়। সো বায়োলজি পনেরো, ষোলো, সতেরো, আঠারো এবং প্রতিটা ক্লাসের এক্সামের আগে আমি সেই চ্যাপ্টারের উপর সাজেশন, কোথা থেকে কি আসতে পারে, কি কি অ্যানালাইসিস করতে পারে, কোন প্রশ্নের সাথে কি মিলাতে পারে, চোখের পলক পড়ে না এটা কিভাবে মিলাবো, কিভাবে আমি হচ্ছে কোন অ্যান্টিবায়োটিক লাগবে মিলাবো, সেটা কিন্তু আমি এই সাজেশন এবং অ্যানালিটিক ক্লাস, অ্যানালিটিক ক্লাস আমার খুব ভালো লাগে। সো অ্যানালিটিক ক্লাসে আমি কিন্তু তোমাকে গুছিয়ে দিব। এরপর উনিশ তারিখ তোমার গ্যাপ, সেই দিন তোমাদের শান্ত ভাইয়া কেমিস্ট্রি ম্যাথের উপর একটা ঝাঁকানাকা ক্লাস দিবে, যে ক্লাসের পর ইনশাল্লাহ কেমিস্ট্রি ম্যাথে কোনো সমস্যা থাকবে না। বিশ তারিখে তোমরা কেমিস্ট্রি ফার্স্ট পেপার এক্সাম দিবা, একুশ তারিখ কেমিস্ট্রি সেকেন্ড পেপার এক্সাম দিবা। বিশ তারিখ এমনকি শান্ত উনিশ তারিখে তোমাদের একটা কেমিস্ট্রি সাজেশন ক্লাস দিয়ে দিবে, কোথা থেকে কি পড়বে, কি দেখবে, কোন জায়গায় কিভাবে অ্যানালাইসিস করবে, কোন জায়গাটা পেঁচাইতে পারে, কোন প্রশ্ন কিভাবে আসতে পারে। একুশ তারিখ এবং বাইশ তারিখ, বাইশ এবং তেইশ ফিজিক্স ফার্স্ট, ফিজিক্স সেকেন্ড। তার আগে physics math and suggestion class, Rafi ভাইয়া একদম টপ নচ তোমাকে ম্যাথে যা যা লাগবে হ্যান্ড ক্যালকুলেশন থেকে শুরু করে সবকিছু শিখিয়ে দিবে এবং সাজেশন তোমাকে দিয়ে দিবে। এরপর আমাদের হচ্ছে চব্বিশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ গ্যাপ, চব্বিশ তারিখে তোমাদের স্যার আপু G K suggestion, G K English suggestion class দিবে চব্বিশ পঁচিশে। পঁচিশ তারিখ তুমি জিকে বাংলাদেশ এবং আন্তর্জাতিকের উপর ইন ডেপথ পড়াশোনা করে পরীক্ষা দিতে আসবে, কারণ যতই মানবিক গুণাবলী এবং প্রবণতা অ্যাড হোক, জিকে আন্তর্জাতিক এবং বাংলাদেশ থেকে কিন্তু সাত থেকে আট মার্ক পরীক্ষায় আসবে। তো সে সাত থেকে আট মার্ক ভালো করতে হবে না এমন প্রশ্ন হলো মানবিক গুণাবলী এবং প্রবণতা আমরা কনফিউজড, কিন্তু এই জিকে থেকে যে প্রশ্ন আসবে সেখানে তো কনফিউশনের জায়গা নেই, পড়লেই আমরা ভালো করতে পারবো। সো ছাব্বিশ তারিখ আমরা ইংলিশ এক্সাম দিব। সো এই তেরো দিনে চোদ্দ থেকে ছাব্বিশ তারিখ, এই তেরো দিনে আমরা দশটা পেপার ফাইনাল এক্সাম রেখেছি। এই দশটা পেপার ফাইনাল এক্সাম তেরো দিনে তুমি খুব স্মুথ মুডে দিবা, খুব রিল্যাক্স মুডে দিবা, খুব সুন্দর মতো দিবা। ফার্স্ট রিভিশন হবে এটা তোমার, পুরো একবার সিলেবাস শেষ, অনেকের হালকা পাতলা রিভিশন চলছে, ফার্স্ট রিভিশন হবে। ফার্স্ট রিভিশনটা যত সুন্দর হবে, সিজনিং করে না, রান্না করার সময় সিজনিং করতে হয়, ম্যারিনেট করে রাখতে, ম্যারিনেটের টাইমটা যত ভালো হয় না, ফিনিশিংটা তত ভালো হয়, কিন্তু রান্না করতে কিন্তু টাইম লাগে না। তো পেপার ফাইনালটা আমার ভালো হইতে হবে, পেপার ফাইনালটা যদি আমি ভালো দিতে পারি ইনশাল্লাহ আমার এক্সাম অটোমেটিক ভালো হয়ে যাবে। সো পেপার ফাইনালটা আমি সুন্দর মতো হচ্ছে যে তেরো দিনে পড়লাম। এরপরের ফেজে আসবে হচ্ছে আমার সাবজেক্ট ফাইনাল। এরপরের ফেজে আসবে কি, এরপরের ফেজে আসবে হচ্ছে আমার সাবজেক্ট ফাইনাল। এই তেরো দিন যাওয়ার পরে আমরা এরপর দেওয়া শুরু করবো সাবজেক্ট ফাইনাল। সাতাইশ তারিখ একটা এক্সাম রেখেছি যে আমাদের প্রিভিয়াস ইয়ার মেডিকেল ডেন্টাল এবং অনুশীলনী আর্কাইভ ক্লাসগুলো দেওয়া আছে, সেগুলো করে চাইলে তোমরা প্রিভিয়াস ইয়ার মেডিকেল ডেন্টাল অনুশীলনী প্রিপারেশন নিতে পারবে।
উনত্রিশ, এক, দুই, তিন, চার, এই ছয় দিনে আমরা তোমাদের রেখেছি এই সাতাইশের পর, মানে এখানে সাত দিন আসে টোটাল, সাতাইশ থেকে শুরু করলে, সাতাইশ থেকে হিসাব করলে তোমার কয়দিন আসে, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশ, এক, দুই, তিন, চার, টোটাল আট দিন আসে। এই আট দিন তুমি কি করবা, তুমি ওই তেরো দিনে তো একবার পড়ছো, রিভাইজ দিছো, ফার্স্ট রিভিশন খুব ভালো করে সিজনিং করে ম্যারিনেট করে, সেকেন্ড রিভিশন দিবা তুমি হচ্ছে এই আট দিনে তুমি হচ্ছে বায়োলজি, এই ধরো সাতাইশ তারিখের পরীক্ষার পর উনত্রিশ গ্যাপ বায়োলজির জন্য গ্যাপ, এরপর গ্যাপ কেমিস্ট্রির জন্য গ্যাপ, এরপর ফিজিক্স, এরপর গ্যাপ দিয়ে ইংলিশ, জিকে, মানবিক গুণাবলী ও প্রবণতা। এর মাঝে তোমাদের স্যার আপু দুইটা ক্লাস দিবে মানবিক গুণাবলী ও প্রবণতার উপর, সাম্প্রতিক বিষয়গুলোর উপর, এবং এদের উপর আমরা পিডিএফ বুক তোমাদের প্রোভাইড করবো। সো যা যা লাগবে সাম্প্রতিক থেকে, যা যা লাগবে মানবিক গুণাবলী থেকে সুন্দর মতো কিন্তু গুছিয়ে দেবো। ইনশাল্লাহ এই ক্লাসগুলো থেকে তোমাদের মেডিকেলে ভালো পরিমাণে কমন চলে আসবে। ডিরেক্ট কমন না আসলেও যেন হচ্ছে সাব ডিরেক্ট কমন পড়ে, সেভাবেই আমরা তোমাদের ক্লাসগুলো দিব। সো এই আট দিনে তোমার সেকেন্ড রিভিশন হবে। এই আট দিনে তোমার কি হবে, সেকেন্ড রিভিশন হবে। এই আট দিনে কি হবে তোমার সেকেন্ড রিভিশন হবে। এই আট দিনে হবে কি সেকেন্ড রিভিশন। এই আট দিনে কি হবে, এই আট দিনে হবে হচ্ছে সেকেন্ড রিভিশন। এই আট দিনে কি হবে আমাদের, এই আট দিনে হবে কি সেকেন্ড রিভিশন। এই আট দিনে কি হবে সেকেন্ড রিভিশন। সো এই যে ধরো সাতাইশে উনত্রিশ, এক দুই তিন চার, এই যে এক উনত্রিশ এক দুই চার গ্যাপ দিয়ে সাতাইশের পর উনত্রিশ এক দুই চার গ্যাপ দিয়ে যে চারটা এক্সাম দিবা, এই চারটা এক্সাম কিন্তু তোমার জন্য একদম লাস্ট রিভিশন। এবং চার তারিখ এক্সামের পর পাঁচ তারিখ শুক্রবার আর ওদিক থেকে বারো তারিখ শুক্রবার তুমি একদম ফ্রি, তোমার অলরেডি দুইবার রিভিশন শেষ, তোমার অলরেডি সব গুছিয়ে গেছে। এবার হবে ফাইনাল রিভিশন ফেজ, একদম লাস্ট ফিনিশিং দিয়ে তুমি ছয় তারিখ ফাইনাল মডেল টেস্ট দিবা। ছয় তারিখ ফাইনাল মডেল টেস্ট আসতে আসতে অলরেডি তোমার সিলেবাস সুন্দর করে গুছিয়ে গেছে। ছয় তারিখে ফাইনাল মডেল টেস্ট দিয়ে তুমি একদম রিল্যাক্স, দেখবা ছয় এবং সাত তারিখে দুইটা পরীক্ষায় মার্ক একদম চাকাচাক আসতেছে যদি তুমি আমার রুটিন ফলো করে পড়ো। দেন তুমি হচ্ছে যে পড়বা, আর সকাল বিকাল ফ্রি টাইমে ভালো লাগতেছে না পড়তে, এসে এক্সাম দিবা, দিয়ে দেখলা কোথায় কম আসতেছে ওই জায়গাটা একটু পড়ি। সো এই জন্য আমাদের ছয় মডেল টেস্টই সবচেয়ে ইম্পর্টেন্ট। সাত আট নয় আমরা ফাইনাল মডেল টেস্ট দিয়ে রেখেছি তোমরা নিজেদের মতো প্র্যাকটিস করার জন্য। সো এই পর্যন্ত নয় তারিখ পর্যন্ত তোমরা পরীক্ষা দিবা। দশ এগারো আমি চাই না তুমি অনলাইনে থাকো, ফোন টোন সব অফ করে সুন্দর মতো তুমি প্রিপারেশন নিতে থাকো। সো আমরা হচ্ছে যে এই হচ্ছে আমাদের রুটিন, এবং আমি অনেক চিন্তা ভাবনা করে এই রুটিনটা বানিয়েছি, এবং তোমার জায়গায় যদি আমি স্টুডেন্ট তুমি এই রুটিন দেখে আমি খুশি হয়ে যেতাম, কারণ চারপাশে যেই রুটিন সেই রুটিন থেকে এই রুটিনটা তোমাকে অনেক অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। সো এই রুটিনটা ফলো করে যদি তুমি পড়ো ইনশাল্লাহ তুমি অনেক ভালো করতে পারবে। এর প্রমাণ হচ্ছে বিগত বছরগুলোতে যারা আমাদের থেকে পড়াশোনা করেছিল, যেমন আমাদের বিগত বছরের যে কোর্সটা ছিল the last run course, the last run course আমাদের বিগত বছরের কোর্স ছিল। বিগত বছরে এই যে আমাদের গ্রুপটায় প্রায় উনত্রিশ স্টুডেন্ট আরো ছিল, অনেকে তো হচ্ছে যে কোর্স শেষে ফেসবুক গ্রুপ থেকে লিভ নেয়। আমাদের এই ব্যাচটার যে স্টুডেন্টরা ছিল, এই ব্যাচের স্টুডেন্টদের মধ্যে আমি তোমাদের একটু টপ চার্ট দেখাই, একদম বের করে টপ চার্ট দেখাচ্ছি, এমন না যে আমি বানায় তোমায় দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের টপ চার্ট। এই টপ চার্টটা ফুল টপ চার্ট ছিল। এই ফুল টপ চার্টে আমি তোমাকে জাস্ট দুইটা নাম দেখাই, আরো অনেক নাম আছে ফুল টপ চার্টে, দুইটা নাম দেখাই। এমডি রনি আকন্দ, এই এমডি রনি আকন্দ যে দেখতে নামটা দেখতে পাচ্ছ, এমডি রনি আকন্দ, দেখো এমডি রনি আকন্দ, এই যে এমডি রনি আকন্দ যে নামটা তুমি দেখতে পাচ্ছ, এই রনি আকন্দ হচ্ছে যে এখন এই নিয়ে আমাদের ফার্স্ট ছিল এক্সামে, উনি কিন্তু হচ্ছে ঢাকা মেডিকেলে চান্স পেয়েছে এবং উনিশতম হয়েছে, ডিএমসি উনিশতম হয়েছে। এখান থেকে দেখো শাহিরুজ্জামান শাওন, এ হচ্ছে ঢাকা মেডিকেল ডিএমসি চোদ্দতম হয়েছে। তো হচ্ছে এই এক্সামটা ভালো করে দেওয়া দুইটি স্টুডেন্টের প্রমাণ আমি তোমাকে দেখাইলাম যে এই দুইজন আমাদের হচ্ছে একজন ডিএমসি উনিশতম, একজন ডিএমসি চোদ্দতম। এই এক্সামগুলো আমরা এমন ভাবেই করি, আমরা মানে এমন প্রশ্ন না গিমিকি প্রশ্ন যে তুমি খুশি হয়ে যাবা এমন কঠিন, তুমি খুশি হয়ে যাবা এমন সহজ, নো not like that. আমরা এমন প্রশ্ন করব যেটা তোমাকে আসলে মেডিকেলে চান্স পাওয়ার পথে নিয়ে যেতে পারে। সো এই লেভেলের প্রশ্ন আমরা আমাদের আগের ব্যাচগুলোতে মেনটেন করেছি, এবারও মেনটেন করব। অ্যানালাইটিক প্রশ্ন রাখবো আমি বায়োলজিতে স্পেশালি, যেন তোমার মাথার ব্রেনের জটগুলা খুলে যায়, এক্সাম হলে গিয়ে যেন তুমি তালগোল না পাকায় ফেলো। সো হচ্ছে এবং এই জিকে, মানবিক গুণাবলী, প্রবণতা, প্রতিটা বিষয়ের টপ নচ ক্লাস এবং এক্সাম আমরা তোমাদেরকে প্রোভাইড করবো এবং এক্সামগুলোর বিস্তারিত ব্যাখ্যা এমন ভাবে থাকবে যেন ব্যাখ্যা পড়লে তোমার সমস্যার সমাধান হয়ে যায়। সো এটা হচ্ছে আমাদের কোর্সের এই লাস্ট রান ব্যাচের the last run final model test ব্যাচের ইউএসপি। কারণ এই কোর্সের পেমেন্ট কত? তোমরা অনেক পেমেন্ট ভাবছো, কিন্তু না, পনেরো নভেম্বর পর্যন্ত এই কোর্সের পেমেন্ট মাত্র চারশো নিরানব্বই টাকা। ইয়েস, ভাবতে অবিশ্বাস্য হলেও পকেটে থাকা এই একটি নোট, পকেটে থাকা এই একটি পাঁচশো টাকার নোট ব্যবহার করলেই তুমি ভর্তি হতে পারবা the Alpha the last run final model test ব্যাচে। এবং এই ফাইনাল মডেল টেস্ট ব্যাচে তোমাকে সবকিছু যা যা দরকার, এক্সাম দরকার, ক্লাস দরকার, বইয়ের পিডিএফ দরকার, যা যা দরকার আমরা সব প্রোভাইড করছি। সো এখনই এই মুহূর্তে দেরি না করে তুমি ভর্তি হয়ে যাও। এবং আমরা হচ্ছে যে যারা অফলাইনে যদি কেউ দিতে চাও এক্সাম, আমাদের বব অফলাইন স্টুডিও কিন্তু house four road four block E বনশ্রীতে অফলাইনে এক্সামের ফি চোদ্দশো নিরানব্বই টাকা দশ নভেম্বর পর্যন্ত। এরপর ভর্তি হলে উনিশশো নিরানব্বই টাকা। আর আমাদের রানিং স্টুডেন্ট বা প্রিভিয়াস স্টুডেন্ট যারা, তারা ভর্তি হতে চাইলে কিন্তু এক হাজার নিরানব্বই টাকা কোর্স ফি। সকাল আটটা রাত দশটা, আর সকাল আটটা সকাল দশটা রাত চারটা, এই তিনটা, রাত বলছি বিকাল চারটা, এই তিনটা স্লটে কিন্তু অফলাইনে তুমি এক্সাম দিতে পারবে। এবং তোমরা যতগুলো আমাদের একুশটা এক্সাম হবে, একুশটা এক্সামের কম্বাইন্ড টপ চার্টে আমরা শিক্ষার্থী যে ফার্স্ট হবে তাকে দশ হাজার টাকা প্রাইজ দিব, সেকেন্ড যে হবে তাকে পাঁচ হাজার, থার্ড হলে পঁচিশশো, ফোর্থ থেকে দশম এক হাজার টাকা প্রাইজ মানি। তার মানে তুমি জাস্ট রেগুলারিটি মেনটেন করে এক্সাম দিলে তুমি কিন্তু কোর্সে ভর্তি হচ্ছে বেশি টাকা প্রাইজ মানি পেতে পারো। এক নাম্বার। দুই নাম্বার, প্রাইজ মানির চেয়েও বড় চান্স, প্রাইজ মানির চেয়েও বড় কি চান্স? ধরো তুমি ফার্স্ট হয়েছো আমার এখানে এক্সাম দিয়ে চ্যাট জিপিটি থেকে কপি মেরে মেরে এক্সাম দিয়ে ফার্স্ট হয়েছো, বাট তুমি মেডিকেলে চান্স পেলে না, ওই দশ হাজার টাকার কোনো ভ্যালুয়েশন আছে? কোনো ভ্যালুয়েশন নাই। সেই চান্সটা যেন হয় সেই জন্য আমরা তোমাদেরকে কিন্তু ওইভাবেই গড়ে তুলবো, ওইভাবেই তোমাদের আগাবো। সো তোমাদের আমার মনে হয় যে ভিডিওটা যদি কোনো মেডিকেল স্টুডেন্ট দেখে থাকো বা কোনো অভিভাবক দেখে থাকে, তার আর এক মুহূর্তে দেরি না করে অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে ভর্তি হয়ে যাওয়া উচিত। আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে battles of biology dot O R G. এই battles of biology dot O R G তে গেলে আপনি হচ্ছে যে এই the last run কোর্সটা আপনার সামনে আসবে, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, এবং হচ্ছে আপনি এটাকে আমাদের ওয়েবসাইট থেকে বাই করবেন। পুরো কোর্সটা আপনি ওয়েবসাইটেই করতে পারবেন, আপনার হচ্ছে কোথাও যাওয়া লাগবে না। টেলিগ্রাম গ্রুপে সব মেনটেন হবে আমাদের কনভারসেশন, সবকিছু ওয়েবসাইট বেসড আমাদের, এবং আমাদের ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি হচ্ছে যে এক্সাম দিতে পারবেন। এই আমাদের এখানে ক্লাসগুলো দেওয়া থাকবে, কিছু এক্সাম আমরা অলরেডি দিয়ে রাখছি প্র্যাকটিস করার জন্য, যে একটা এক্সাম দেওয়ার ক্ষেত্রে দুইটা মোড আছে, online M C Q mode, O M R mode. চাইলে এই ওএমআর এ বাসায় বসে বসে পরীক্ষা দিতে পারো। আমরা কিন্তু এই ওএমআর এর পিডিএফটা দিয়ে রাখছি, পিডিএফটা ডাউনলোড করে বাসায় বসে বসে তুমি বাসায় এই ব্ল্যাক এন্ড হোয়াইট মোড বা সাদা কালো মোডে পিডিএফ ডাউনলোড করে পিডিএফটা দিয়ে তুমি কিন্তু প্রিন্ট করে বাসায় এনে পরীক্ষা দিতে পারবে। সো একুশটা এক্সাম একুশটা প্রিন্ট করে নিয়ে আসবা, বাসায় এক্সাম দিতে পারবা ওএমআর মোডে। নির্দেশনা দেওয়া আছে কিভাবে ওএমআর মোডে পরীক্ষা দিবা। এবং হচ্ছে এই যে একটা এক্সাম বলতেছিলাম যে এক্সামটা তুমি অনলাইনে দিতে পারো, ওএমআর দিতে পারো। যদি অনলাইনে দাও তাহলে হচ্ছে যে তুমি অনলাইনে হচ্ছে যে এভাবে সিলেক্ট করে করে এক্সাম দিবে, এবং একটা সিলেক্ট করার পর আর সিলেক্ট করা যায় না। এবং মেডিকেল এক্সামের থেকে দশ মিনিট কম টাইম আমরা দিই, আমাদের পঞ্চাশ মিনিট টাইম ছিল আগে যেহেতু মেডিকেলে ষাট মিনিট, এখন আমরা হচ্ছে যে টাইম দিয়ে দিব হচ্ছে যে এক ঘন্টা পাঁচ মিনিট। সো আমাদের হচ্ছে এইভাবে তুমি দাগায়া অ্যান্সারটা সাবমিট করে দিবা, দাগাইলা, দাগাইয়া হচ্ছে অ্যান্সার সাবমিট করে দিলা। সাবমিট করে দিলে আমাদের একটা এক্সামের নির্দিষ্ট টাইম থাকে সকাল দশটা থেকে রাত দশটা। এরপরে যদি এর মধ্যে দাও তাহলে তোমার দেখাবে পেন্ডিং, আর এরপরে দিলে তুমি টপ চার্টে আসবে না। সেই টাইমের মধ্যে দিলে আফটার এক্সাম টাইম শেষ হওয়ার পর তোমার রেজাল্ট পাবলিশ হবে, সেখানে তুমি দেখতে পাবে যে আমি দশটা কোশ্চেন অ্যাটেম্প করছিলাম, দুইটা কারেক্ট হয়েছে, আটটা ইনকারেক্ট, দুইটা কারেক্ট হয়েছে। এই যে ইনকারেক্ট গুলার কারণ কি, যে ওডন্টয়েড প্রসেস কোন কশেরুকার বৈশিষ্ট্য, আমি দেখছি প্রথম গ্রীবাদেশীয় না, দ্বিতীয় গ্রীবাদেশীয় কশেরুকায় কশেরুকা বা এক্সিসের সেন্ট্রামের পৃষ্ঠদেশে ওডন্টয়েড প্রসেস থাকে। এমন ভাবে উত্তর দেওয়া আছে যেন তোমাকে তোমার নিজের আর কষ্ট করা না লাগে। এবং ফাইনাল মডেল টেস্ট আমরা আরো বিস্তারিত সলভ দিব, যেন এমন ভাবে সলভটা থাকে যেন চারটা অপশনই তোমার হয়ে যায়। সো এই হচ্ছে আমাদের পুরো কোর্সের পরিকল্পনা, পুরো কোর্সের বিষয়। সো চারশো নিরানব্বই টাকায় এর চেয়ে ভালো কিছু আমার মনে হয় না আর হতে পারে। সো তুমি এখনই এই মুহূর্তে ভর্তি হও। তোমাকে আমি একটা কথা বলি যে স্টুডেন্টরা কিন্তু ভর্তি হচ্ছে, সো তুমি ভর্তি না হলে কিন্তু জাস্ট তুমিই পিছাবা, আর কেউ কিন্তু পিছাবে না। যেমন আমরা হচ্ছে যে লাইভটা শুরু করেছিলাম যখন, আমরা তোমাদের বলেছিলাম যে আমাদের চব্বিশ জন স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে অলরেডি এই ভিডিওটা শুরুর সময়। এখন দেখো এই ভিডিওটা শেষ হতে হতে বত্রিশ জন, এই ক্লাসটা আপলোড হতে হতে তুমি লিঙ্ক দিব, চেক করে দেখো চল্লিশ পঞ্চাশ জনের উপরে ভর্তি হয়ে গেছে। সো তুমি যদি লেট করো তুমি পিছিয়ে যাবা। আর সেকেন্ড কোনো থট না, আবারও বলছি সেকেন্ড কোনো থট না, এখনই এই মুহূর্তে তুমি ভর্তি হয়ে যাও the last run final model test ব্যাচে। Thank you, আসসালামু আলাইকুম সকলকে।